মানে এত বড় মাপের শিল্পী,
খাতি খাতি বেলা গেল ছুটি পারলাম না।
আজকে এমন একটা শিল্পীর সন্ধান পাইছি আমি যে গেম খেলতে আমি নিজে চলে আসছি। দর্শক, এই শিল্পীর নাম ডাক শুই না, মানে এত বড় মাপের শিল্পী এই লোক আসলে, এই যে এই ভদ্রলোক আমার ইনবক্সে যখন গান পাঠাইছে, আমি তো কই এই শিল্পীর কাছে আমার নিজের যাইতে হবে, নাইলে সম্ভব না আসলে। এই যে বান্ডিল নিয়ে আইছে আজকে, দেখবো আজকে কয়টা গানের সুর তুলতে পারেন আপনি, ঠিক আছে? চলেন,
খাতি খাতি বেলা গেল ছুটি পারলাম না। খাতি খাতি বেলা গেল ছুটি পারলাম না। ওরে সরদির মা, খাতি খাতি বেলা গেল ছুটি পারলাম না।
জোরে একটা তালি হয়ে যাবে। এই শোনো, এটা যদি একশো টাকা দিই ওরা আমি, তাহলে কিন্তু এটা অন্যায় অন্যায় হয়ে যাবো না ভাই?
নিজের অপরাধী মনে হবে।
তাহলে দুইশো করে দিব ওরা আজকে প্রতি গান, প্রতি গানে দুইশো করে তালি হয়ে যাবে ভাই, জোরে জোরে
মন আমার দেহ গরি, একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম বইরা চলিতে। মন আমার দেহ গরি সন্ধান করি, মিস্ত্রি বানাইয়াছে। মন আমার দেহ গরি।
তালি দিলেন না একটা সবাই ভাই, জোরে। পারো, এটা পারো, এটাও পারো তুমি গান তাও দেখি পারলে কি কোনটা শুনে উঠেছি কও।
তুমি মালিক পারেন নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুমি মালিক পারেন নায়া, তুমি মালিক পারেন নায়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
তাহলে ভাই জোরে তালি। মানে বুঝলাম না, তিনটা গান ধরছি, তিনটার মধ্যে পাইয়া দিলা তিনটাই, এখন তুমি কি আমার বান্ডিল লয়ে যাওয়ার চিন্তা ভাবনা নাকি? এ তাহলে হবে ভাই, জোরে তালি হবে ভাই। চলো।
ধন্য ধন্য বেজেছে এমনই ঘর, বেজেছে এমনই ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আমি ভাবছি ছোট মানুষ দুই একটা গান গায়ে যাবো গা, দুইশো করে দিই, একশো করে দিলে কম হয়ে যায়। অন দিয়ে আমি বই রয়ে গেছি গা। চলো
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে পাল দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়
যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। এই আরো দুজন তালে হয়ে যাবে ভাই।
আমার নিজ মাজারে রাখবো,
ও তালে
রাখবো ছেড়ে দেব না, আমি নিজ মাজারে রাখবো ছেড়ে দেব না।
তালে হবে একটা,
যারে আমি হারাইছি,
মানে এক গানে সুর বাজাইছি কিন্তু আরেকটা লোক মিলে গেছে।
যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, সে যে আমায় দিল নরক যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না।
তোমার গান কে শিখাইছে? তোমার ওস্তাদ কে? আব্বু। আব্বু কই? আপনি ওর গান শিখাইছেন?
আসলে না, ওরকম সেখানে এরা কাছে শুনতে শুনতে ও কিন্তু হারমোনিয়াম বা এগুলো দিয়ে কখনো গান এখনো করা হয়নি।
মানে বাসায় গান করতেন ওইটাই শুনতে শুনতে তো
শুনতে একটু অবস্থা। এই তিন চার দিন আগে, এখন থেকে তিন চার দিন আগে এসে বলতেছে আমাকে, আব্বু আমি একটি গান করবো। তো আমি বললাম যে তুমি গান করবো, কোন গানটি? আমি একটি গান করি, ওই যে খুব একজন সাধকের গান, ওই যে তুমি মালিক পারের নাইয়া, এই গানটা ওর খুব ভালো লাগছে, তো এই গানটা করছে। আর ওই বাকি গানগুলি যে দুই একটা জানে, আমার তো শুনে শুনে দূরে বেয়ে একা একা গুনগুন করে গায়।
তুমি কত পাইছো আজকে দেখি?
চোদ্দ
ভালো টাকা আর্ন করছো। তাহলে আমি আরো কিছু গিফট করে দিই। এক দুই তিন চার,
এক দুই তিন চার পাঁচশো।
আরো পাঁচশো, আরো পাঁচশো তোমার গিফট উপহার। তুমি যে ভালো গান করো, তুমি আর ভালো করে শিখবা, ঠিক আছে? আমাদের ঘুড়ি মিউজিক স্টেশন নামে একটা মিউজিক লেভেল আছে, বুঝছো? প্রযোজনা প্রতিষ্ঠান, এটা হচ্ছে আমাদের। ওইখানে তোমার গান গাওয়ার সুযোগ হবে। দাও, তোমার জন্য শুভকামনা। তোমার নাম কি?
আরবি।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।